এই যে মানুষ কথাই বলে কবুতরের জোড়া, দেখেন কবুতরের জোড়া, মাশাআল্লাহ ভাই, রাজা টু রানী না।
জি ভাই, জি জি
তো এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর এবং একদম ওভারঅল বিগ সাইজ, খুবই সুন্দর, সেম টু সেম। আর এই যে কড়িগুলো দেখেন, নটটা সরি মাদিটা পড়বে বন্ধুরা পঁচিশশো টাকা, নটটা পড়বে এক হাজার টাকা, দাম কত?
জি জি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা, জোড়াটা নিলে পড়বে মাত্র দুই হাজার।
জি,
আর এখানে কিন্তু হোয়াইট আর ব্ল্যাক একদম সমন্বয় করা। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কাছ থেকে নিয়ে দেখাই, মাত্র পনেরোশো।
দুটো ডিম সব পাবে।
দুটা ডিম, আর দুটো ডিম দিবেন না?
হ্যাঁ অবশ্যই দিব।
দিয়ে দিবেন ভাই, বারোশো টাকা পিস করে দেন।
বারোশো টাকা হলে তো ভাই এটি কিনাই পড়ছে বারোশো।
সুন্দর একজোড়া পাখি, চিরামন কোকাটেল ফুলি রানিং পাখি, মানে যে গলা ছিলাম মুরগ, সেই লাগে।
দেশি মুরগি ভাই। হ্যাঁ এটা মোরগ।
কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বন্ধুরা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক সোহাগ ভাই, কি অবস্থা, সব মিলে ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কবুতরের কালেকশন কত জোড়া আছে আজকে?
আজকে ভাই পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর আছে।
পঁচিশ থেকে তিরিশ জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ।
জি,
তো এর পাশাপাশি কি পাখি আছে?
পাখি আছে, বাজিকার পাখি আছে, লাভবার্ড পাখি আছে, কোকাটাল পাখি আছে, মুরগি আছে, যার যেটা লাগবে।
মাই গড, মানে সবই আছে। তো যাই হোক সোহাগ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা চান্দরা কালিয়াকুর গাজীপুর।
আচ্ছা,
আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ দুটোই করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে ওই বন্ধুদের ওইটা পছন্দ।
তো আচ্ছা আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ।
আর পেমেন্টটা অবশ্যই বিকাশটা আগেই করা লাগবে।
যারা নেবেন অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশে ভাইজান ডেলিভারি করে থাকে একদম নিরাপদে। ভাই আমরা ভিডিও শুরু করি।
জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি বরাবরের মতো আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি সোহাগ ভাইয়ের কবুতর লফটে। সোহাগ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার বন্ধুরা আশা করতেছি ভালো আছে। তো আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর একজোড়া চিলা কবুতর দিয়া।
জি ভাই, ডিমে আছে ভাই,
এর কি ডিমে আছে? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত সুন্দর চোখের গিয়ারগুলো, পাথরগুলা। এই পেয়ারা ডিমে আছে, ডিম দেখাও যায়। তো ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
ওইটা নর ভাই,
এটা নর, আর যেটা উপরে বসে আছে হচ্ছে মাদি।
মাদি।
দেখেন বন্ধুরা আমি একটু নটটাও সরায় দিব, অ্যাটলিস্ট পিয়ারটা একটু ভালোভাবে দেখাবো। দেখেন নর্মাদি কালারগুলো দেখেন মাশাআল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর একটা পিয়ার ভাই।
জি ভাই
এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুরা কি ডিম পাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ডিমের বয়সটা কয়দিন?
ডিম জমে গেছে ভাই, পাঁচ দিন হয়েছে।
ডিম জমে গেছে, ডিমের বয়স পাঁচ দিন।
জি,
আচ্ছা এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পনেরোশো ভাই।
এটা পুরো পনেরোশো টাকা। এটা কি দামাদামি চলবে?
জি ভাই, আচ্ছা দুইশো কম ভাই, তেরোশো।
দুইশো কম, তেরোশো, বারোশো, বারোশো করে দেন যান।
জি ভাই, আচ্ছা জান দিলাম বারোশো।
ঠিক আছে। ডিমের কবুতর বন্ধুরা দেখেন, এই যে এই যে নটটা ডাক উঠে গেছে, মাদের কিন্তু বসে গেছে আবার। এই চমৎকার চিরা পিয়ারটা যারা নেবেন জোড়ার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা ডিম সহ।
সোহাগ ভাই খুবই সুন্দরভাবে ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ।
জি ভাই,
আমরা ব্ল্যাকলেস কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং, আশা করি ভাই চার পাঁচ দিনে ডিম দিবে।
ডিম বাচ্চা করছে তাই না?
জি জি জি।
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা নটটা কিন্তু খুবই চেতা আর পেয়ারটা টাই চুইটাল করি মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। তো ভাই এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেটটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি দামাদামি চলবে?
জি, দুইশো কম ভাই, আঠাশশো।
দুইশো কম আঠাইশশো, তারপরে কত?
তারপরে তো আর কিছু নাই ভাই। আচ্ছা আচ্ছা জান, একবার লেভেল পঁচিশশো ভাই।
আরো কিছু আছে আপনি দিলেই আছে। একবার লেভেল পঁচিশশো, আমি কি আপনার টাদার করতে পারব না?
জি ভাই। না আর কিছু করা যায় না ভাই, না পারা।
একশো টাকা যান, চব্বিশশো যান, চব্বিশশো পঁচিশশো তো একই, বুঝেন না কেলা?
আচ্ছা জান দিলাম।
হ্যাঁ লেওরা বুঝে না। এই চমৎকার পিয়ারটা ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ধুরা, ওভার লাইট ব্ল্যাকলেস। এই চমৎকার শার্টিং পিয়ারটা ফুললি রানিং। যে সকল ভাই নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা, একদম থাকবে একদম এক রেট চব্বিশশো টাকা এই চমৎকার রানিং পিয়ারটা। আহ বড় ভাই ডাক দেখলে শান্তি ভাই, হ্যাঁ জুটি দেখলেই শান্তি মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি জি
হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে ভাই।
জি ভাই,
এই জোড়াটা ডানটা হচ্ছে নর, বামেরটা মাদি মাশাআল্লাহ।
জি। বাম একটা মাদি, জোড়াটা ভাই দুই হাজার টাকা, দুইশো কম ভাই, আঠারোশো, আঠারোশো।
জোড়া কত যাচ্ছেন? দুই হাজার টাকা। তারপরে কত? দুইশো কম। আরো আছে নাকি? আঠারোশো ষোলোশো করে দেন আজকে দিছেন।
আচ্ছা জান একদম ষোলোশো ভাই। জি, এই
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কাছ থেকে নিয়ে দেখাইছি, দুধের মতো সাদা, ডিম দিয়ে দিবে না।
দুধের মতো সাদা ভাই, আর সপ্তাহখানেকের ভিতরে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন বন্ধুরা দাম পড়বে মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা আজকে। আমরা বিশাল সাইজের মধ্যে খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক মেকপাই পুটার দেখতে পাচ্ছি। সোহাগ ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
দেখেন বন্ধুরা বিশেষ করে পোটারটার দিকে যদি একটু লক্ষ্য করেন দেখবেন নর্মাদি মাশাআল্লাহ বলতে গিয়ে সাইজ পর্যন্ত সেম টু সেম মাশাআল্লাহ।
পায়ের ফেদার, পায়ের ফেদার কাটা আছে ভাই
পায়ের ফেদা তো এগুলো আসলে বিশেষ করে কেটে দেওয়া হয় বন্ধুরা কারণ ব্রিডিং এর সুবিধার্থে।
বিডিং এর জন্য।
তো এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর এবং একদম ওভারঅল বিগ সাইজ ভাই।
জি ভাই, জি ভাই,
এই জোড়াটা কি নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ কিন্তু সাইজ ভাই। এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই, এটা চার হাজার পাঁচশো ভাই।
চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার।
জি ভাই।
একটু ছোটো করে দামটা দেওয়া যায় চার হাজার।
আচ্ছা যান চার হাজার। জি ভাই,
Shafiq vai pigeon lover আরো কিছু কম টম হয় নাকি?
আর আরো পাঁচশো কম একদম।
আরো পাঁচশো কম, মাত্র পঁয়ত্রিশশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, আর বিশেষ করে নর্মাদি মাশাআল্লাহ সেম টু সেম। যারা জোড়াটা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা জোড়াটা রানিং পেয়ারটা। সোহাগ ভাই সাদা গোলাপ না বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর টেলের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর রয়েছে, কি রানিং জোড়া?
জি ভাই, সাদা গোলাপ ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন বন্ধুরা একদম এই যে মানুষ কথাই বলে কবুতরের জোড়া, দেখেন কবুতরের জোড়া মাশাআল্লাহ ভাই।
জি ভাই, জি জি জি,
রাজা টু রানী না, তো ডানেরটা হচ্ছে রাজা আর বামেটা হচ্ছে রানী।
হ্যাঁ রানিং,
হ্যাঁ যাই হোক পেয়ারটা ফুল রানিং।
ফুল রানিং। আশা করি ভাই সপ্তাহখানেকের ভিতরে ডিম দিবে।
আ ওকে, জোড়া কত যাচ্ছেন?
ভাই পেয়ারটা চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাচ্ছেন, না চাইলে কত ভাই?
আচ্ছা দুইশো কম।
দুইশো কম আঠারোশো।
জি ভাই,
আমার চ্যানেলের দর্শকরা একটু অল্প দামে নিতে চায় ভালো কবুতরগুলা, আরও দুইশো কম, যার লেভেল পনেরোশো।
আরো দুইশো কম ভাই। জি, লেভেল তো করা যায় না ভাই।
করা যায়, করলে করা যায়, করা যায় না বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা দাম দিলাম।
দেখেন বন্ধুরা, পিয়ারটা কিন্তু মনোমুগ্ধকর, খুবই সুন্দর একটা পিয়ার। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, জোড়াটা ফুললি রানিং। এই পিয়ারটা যারা নেবেন আজকে বিশেষ করে দাম থাকবে মাত্র মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, দেখার মতো একটা জোড়া রানিং পিয়ার মাত্র পনেরোশো। বন্ধুরা আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর মধ্যে এখানে আরেক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি। আমরা কিন্তু ফার্স্টে দেখাইছিলাম এক জোড়া শার্টিং ওভার লাইট ব্ল্যাকলেস ছিল, এটা হচ্ছে শার্টিং কবুতর। এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে তাই না?
ফুল রানিং ভাই, বিডিং শেষ, আশা করি ডিম দিয়ে দেবে ভাই। জি জি,
আচ্ছা, সামনে যেটা দৌড়াইতেছে আমার সামনে এটা হচ্ছে মাদি, আর পিছনের ডানেরটা যে সামনে চলে আসতেছে এটা হচ্ছে নর।
এটা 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 মাদি। জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং না?
জি ফুল রানিং।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি দাম দাম চলবে?
জি আচ্ছা আঠারোশো ভাই।
আঠারোশো।
জি ভাই, আর তো নাই ভাই।
আরও আছে নাকি? আর একটু মনে আছে।
আচ্ছা যান, একদম সতেরোশো।
একদম সতেরোশো, একদম ষোলোশো যান।
তাই করি হান্ড্রেড পার্সেন্ট ভাই। ষোলোশো। আচ্ছা দাম দিলাম,
দেখেন বড়, বিশেষ করে নর্মালি কালারগুলো দেখেন সেম টু সেম। হ্যাঁ, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে নটটা দেখেন খুবই সুন্দর, সেম টু সেম। আর এই যে করিগুলো দেখেন, এই যে প্রতিটা কবুতর করিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে মাদিটা আমি ধরছিলাম, করিগুলো খেয়াল করছেন কিনা আমি জানি না। এই দেখেন করিগুলো দেখেন মাশাল্লাহ, প্রতিটা কবুতর করি হান্ড্রেড পার্সেন্ট। বা এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
ষোলোশো বলছিলাম ভাই, একদম একদম।
ষোলোশো বলছিলেন একদম না?
জি,
একদম এক রেট, কেউ আবার সমান করতে পারবেন না, মানে পনেরোশো করতে পারবেন না। একদম থাকবে চমৎকার পিয়ারটা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা রানিং পিয়ার।
সাইজও বিগ সাইজ ভাই।
সোহাগ ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা রাজশাহী হাই ফ্লায়ার গ্রেবাস।
রাজশাহী হাই ফ্লাইয়ের গ্রিবাস কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন বন্ধুরা, সবজি কালারের মধ্যে খুবই সুন্দর গ্রিবাস। পিয়ারটা আবার ডিম পারছে না ভাই?
জি জি জি, দুটোই আছে ভাই।
ডিম কয়টা আছে? দুইটা ডিমই আছে না? ওই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, ডিমের বয়সটা কয়দিন হয়েছে?
জি জি, ডিমের বয়সটা ভাই এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ হয়ে ডিম কি জমছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম জমে গেছে।
মাশাআল্লাহ। এই সামনে যেটা আসলে কি মাদি, আর যেটা বসা আছে এটা হচ্ছে নর।
এটা মাদি, এটা নর।
আচ্ছা, এই চমৎকার পেয়ারা ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই,
দেখেন আমার সামনে পড়ে। আচ্ছা, জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই পনেরোশো।
এই জোড়া পনেরোশো টাকা। দাম দাম কি চলবে?
জি ভাই, আচ্ছা দুইশো কম,
দুইশো কম, মাত্র বারোশো।
তেরোশো ভাই।
ও তেরোশো হয়, দুইশো কমলে দেন বারোশো করে দেন।
জি জি জি, বারো
বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজশাহী অরিজিনাল একদম সবজি কালারের মধ্যে এক জোড়া হাই ফ্লার কি কবুতর?
গ্রিবাস গ্রিবাস।
গিরিবাস কবুতর। দুটো ডিম সহকারে নিতে পারবেন। জোড়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা একদম। কেউ দামাদামি করে লজ্জা দিতে পারবেন না, ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা।
বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ব্ল্যাক ব্ল্যাক রেসার ভাই।
এটা কি ব্ল্যাক কালার মধ্যে রেসার জোড়াটা কি দেখতে পাচ্ছেন বন্ধুরা?
জি ভাই,
নজর কোথায় রাখছেন? অবশ্যই আমার মতো চোখের মধ্যে আমি প্রতিটা কবুতরে কিন্তু চোখগুলো খেয়াল করি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালার একজোড়া রেসার কবুতর রয়েছে, অরিজিনাল রেসার ভাই, মাশাআল্লাহ চোখ।
জি ভাই, জি ভাই, ডানারটা নর।
হ্যাঁ, তো ডানেরটা আপনার কি নর, বামেরটা মাদি।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এই চমৎকার রেসার রানিং পিয়ারটা ছোট করে Shafiq ভাই একটা দাম চাই বাইশশো টাকা, একটু কম টম হবে?
বাইশশো টাকা ভাই। জি আচ্ছা যান, একদম আঠারোশো।
একদম আঠারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, বর্তমানে রেসার অনেকেই কিনে, ওগুলো কিন্তু রেসার হুমা, ঠিক আছে?
জি জি,
যারা উড়াইতে চান তাদের কিন্তু অরিজিনাল রেসার নিতে হবে। আর রেসারের জগতে কিন্তু ব্ল্যাকটা একটু কম আর হোয়াইটটাও কম। তো যাই হোক, এই চমৎকার ব্ল্যাক জোড়াটা দেখতে পাচ্ছেন, নর্মাদির চোখগুলো মাশাআল্লাহ সেম টু সেম। যারা পিয়ারটা নিতে চায় একদম থাকবে কত ভাই?
আঠারোশো।
একদম থাকবে আঠারোশো, মাত্র আর একশো টাকা কম, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রেসার পিয়ারটা, রানিং পিয়ারটা মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা যান, আচ্ছা যান, আরেকশো কম, সতেরোশো। জি
বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, জেড স্প্রিং।
হাইড্রোলিক ব্রেক করে না?
জি জি জি, হাইড্রোলিক।
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেড কালারের মধ্যে একজোড়া মুখী রয়েছে, খালি সামনে চলে আসে বন্ধুরা দেখেন মাশাল্লাহ। এটা কি মাদি?
এটা মাদি, পিছনটা নর, ফুল রানিং ভাই।
আর পিছনেরটা নর। পিয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাই,
এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা, দুইশো কম ভাই।
দুই হাজার টাকা। তারপরে কত? দুইশো কম আঠারোশো।
জি, আর তো কিছু নাই ভাই।
আরও আছে নাকি ভাই? হ্যাঁ আরও আছে মনে হয়।
আচ্ছা যান, একদম সতেরোশো।
একদম সতেরোশো না ষোলোশো করে দেন যান। হ্যাঁ দেখেন বন্ধুরা কবুতরের জোড়া কালারগুলো দেখেন, ঠুটগুলো দেখেন মাশাল্লাহ। যারা এই চমৎকার রানিং পিয়াটা নেবেন দাম পড়বে মাত্র ষোলোশো না ভাই?
আচ্ছা যান, দিলাম।
একদম দিবার চাই না তাও, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। সোহাগ ভাই কি রাইতেছেন ভাই?
জি ভাই, এটা এটা কালদম।
কালদম রানিং জোড়া, ডিম বাচ্চা করছে
জি ভাই, ফুল ফুল রানিং, আজকে ডিম দিবে মাদিটা।
তাই না? এই যে মাদি সামনে, এই যে সামনে দেখেন বন্ধুরা সামনে চলে আসছে মাদি, ডানে পিছনেটা হচ্ছে নর।
জি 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 ভাই,
হ্যাঁ ইন্ডিয়ান কালদম রানিং পিয়ার জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া নাকি?
জি জি জি।
না চাইলে দেওয়া দাম কত?
আচ্ছা এই এই পেয়ারটা ভাই তেরোশো টাকা।
একদম তেরোশো।
জি ভাই।
বারোশো করা যায় না ভাই?
আচ্ছা যান, দিলাম বারোশো, কিন্তু নটা ভাই পাগলা, একটু টাকা দেখাই দেন ভাই।
দিচ্ছেন তাই না? একটু ডাক্তার দেখাই দিবেন, দেন দেখাইয়া। দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাক মাশাল্লাহ। ভাই জোড়া কত পড়তেছে? বারোশো, একদম এক রেট।
একদম ভাই। জি,
চমৎকার রানিং কালদম জোড়াটা দেখতে পাচ্ছেন কিভাবে ডাকে, জোড়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা, একদম থাকবে।
আর ডিম দিলে ডিম সহ পাবে ভাই।
ডিম দিলে এর মধ্যে ডিম সহকারে পেয়ে যাবেন, নয়তো আপনার বাসায় যা ডিম পারবো। দাম মাত্র বারোশো টাকা লাগবো একদম। বড় ভাই কি বাঘ দেখাইতেছেন না ভাল্লুক দেখাইতেছেন?
জি ভাই, একবারে same to same colour, same to চোখ।
<laughs> দেখেন বন্ধুরা, যদিও পেটা গিরিবাস নাকি হাইফ্লায়ার গিরিবাস কবুতর বন্ধুরা, তবে কালারগুলা দেখার মতো একটা কালার, অল্প দামে হলে কি হবে বন্ধুরা, কবুতর দেখতে কিন্তু খুবই সুন্দর ভাই মাশাআল্লাহ, রানিং পিয়ার না?
জি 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 জি, হাই ফ্লাই দেবে ভাই। জি ভাই, ফুল রানিং ভাই।
আচ্ছা, এই টাইগার কালার মধ্যে গ্রিবাস, এমন টাইগার বন্ধুরা, ব্ল্যাক বেশি না আবার হোয়াইটও বেশি না, ব্ল্যাক আর হোয়াইট আপনার মিশ্রিত। হ্যাঁ, তো যাই হোক, এই চমৎকার পেয়ারা কত পড়বে?
জি জি জি। এই পেয়ারটা ভাই ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। দাম দাম চলবে দুইশো কম চোদ্দোশো।
দুইশো কম চোদ্দোশো। জি ভাই।
আরও আছে নাকি?
আচ্ছা একদম বারোশো ভাই।
একদম বারোশো।
জি, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, মনে মনে আমি এই দামটাই বলতে চাচ্ছিলাম বন্ধুরা, তবে আমি যেটা কইতে চাইছিলাম যে কিছু কিছু টাইগার আছে, যদি হোয়াইট টাইগার হয় এটা একদম হোয়াইটটা বেশি থাকে, ব্ল্যাকটা কম থাকে। আর কিছু যেগুলো ব্ল্যাক টাইগার হয় সেগুলো কিন্তু ব্ল্যাকটা বেশি থাকে।
জি জি জি
আর এখানে কিন্তু হোয়াইট আর ব্ল্যাক একদম সমন্বয় করা। তো যাই হোক, এই চমৎকার রানিং বিয়াটা যারা নিবে, দেখতে পাচ্ছেন জোড়াটা, দাম পড়বে মাত্র বারোশো না ভাই?
জি ভাই। আর নর নর কিন্তু ভাই ওই ইয়ের মতো, কালো মতো পাগলা।
মাত্র বারোশো টাকা, তাই না? সেই টাকা টাকে না?
জি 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 জি
আচ্ছা যাই হোক, মাশাল্লাহ, জোড়ার দাম পড়বে একদম বারোশো টাকা। সোহাগ ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই। এটাও বোম্বাই ভাই।
আরে ভাই, ময়লা ডলা লাগাইয়া কি করছেন এগুলো ভাই?
জি ভাই, নর।
হ্যাঁ বন্ধুরা, বাচ্চা খাওয়া কবুতর, বিশেষ করে হোয়াইট কালার কবুতরগুলো অল্প ময়লা হয়ে বেশি বোঝা যায়।
জি জি জি
তো যাই হোক, এই পেয়ারা কিন্তু মল্ডিং আছে, মল্ডিং শেষে কিন্তু বন্ধুরা জুটিগুলো আরো বড় হবে।
জি জি জি। খুব সুন্দর দেখা যাবে ভাই।
কারণ কি, জুটিগুলো এখন কিন্তু বড়গুলো এখন হয়ই নেই। এই যে দেখেন আপনারা, এগুলো মল্ডিং চলতেছে, পুরা দমে মল্ডিং চলতেছে। তো সামনেটা কি নর, পিছনেটা মাদি, বাচ্চা খাওয়ানি দাগ না?
সামনেরটা নর, পিছনেরটা মাদি। জি ভাই।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা আঠারোশো ভাই।
এই পেয়ারটা পুরো আঠারোশো, তারপরে কত?
আচ্ছা এই পেয়ারটার দাম ষোলোশো ভাই।
ষোলোশো। আর একটু আছে নাকি?
জি ভাই, একদম পনেরোশো দাম।
একদম চোদ্দোশো করে দেন জোড়াটা, যান।
আচ্ছা দাম দিলাম ভাই।
ঠিক আছে, এই চমৎকার পেয়ারা যারা চালাক আছে তারা নিব। খেয়া মোটামুটি আট দশ দিনের মধ্যে যখন মল্ডিং, পনেরো দিনের মধ্যে মল্ডিং শেষ হবো, তখন দেখবো এগুলো জুটির কি বাহার।
জি জি জি।
তখন কিন্তু আবার এই দামে কেউ পাইবো না, তখন যাবো আঠারোশো দুই হাজার।
না, তখন এটার দাম হবে দুই দুই হাজার। জি জি
যারা পেয়ারটা নেবে আজকে দাম মাত্র চোদ্দোশো, একদম থাকবে রানিং পেয়ারটা চোদ্দোশো। বড় ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই। কাকজি ভাই।
কাকজি, একটা নাইর একটা চুইটাল।
জি, চুইটাল।
এর আবার কি করছে এটা?
এটা ডিম দিচ্ছে ভাই গত গতকালকে।
কবে কবে? গতকালকে দিচ্ছে।
জি, সামনেরটা মাদি, চুইটালটা নর।
আচ্ছা, সামনেটা কি মাদি আর চুইটাল রয়েছে নর। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই পনেরোশো।
পনেরোশো। তারপরে কত?
আচ্ছা দাম তেরোশো।
ধর আমি একবার এক হাজার করে দেন লাউরা, জান এগারোশো।
না ভাই, একদম বারোশো দেওয়া যায় না ভাই।
দিহন যায় ভাই, দিহন যায়, এত মন করেন কে?
আচ্ছা দাম দিলাম,
যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া কাকজি দেখতে পাচ্ছি, চোখগুলো মাশাল্লাহ চমৎকার। পেয়ারটা আবার একটা ডিম পেরে দিচ্ছে, যারা নেবেন ডিম সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ নাকি? জোড়ার দাম পড়বে মাত্র এগারোশো টাকা, একদম মাত্র এগারোশো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইহ কি যাইতেছেন ভাই?
এটা এক জোড়া পাইপ ড্রেসার ভাই, এটা পাইপ ড্রেসার।
ডাকের রাজা কবুতর না ভাই? আর এটা হচ্ছে পাইট রেসার,
জি, মাদিটা মাদিটা ভাই কোয়ালিটি সেই কোয়ালিটি।
তাই না?
জি জি,
মাশাল্লাহ। কেউ যদি মাদিটা সিঙ্গেল নিতে চায় কি দেওয়া যাবে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা শুধু মাদি, আর নটটা এক হাজার, পঁয়ত্রিশশো একসাথে নিলে।
জি, নটটা ভাই এক হাজার, পঁয়ত্রিশশো, একসাথে নিলে দুই হাজার টাকা।
মুঝে মারো, কেমন একটা পাকিস্তানি ডায়লগ আছে ভাই।
জি জি ভাই,
হ্যাঁ, তো নটটা সরি মাদিটা পড়বে বন্ধুরা পঁচিশশো টাকা, নটটা পড়বে এক হাজার টাকা, দাম কত?
জি জি, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা জোড়াটা নিলে পড়বে মাত্র দুই হাজার।
জি
তাহলে মুঝে মারো না ভাই।
জি ভাই, যার যেভাবে লাগে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ দেখেন বন্ধুরা খুবই সুন্দর, যারা নিবে আমার মনে হয় যে দাম যেভাবে দামটা দিচ্ছেন জোড়াভাবেই নিবে, কারণ হ্যাঁ মাদিরার দাম পঁচিশশো টাকা বন্ধুরা একদম, আর যারা জোড়াটা নিবেন মাত্র দুই হাজার টাকা।
জি, মাদিটার দামে দিছি ভাই, মাদিটা যে দাম এই এই দামে দিছি। জি
মাশাল্লাহ, চিনলে চড়ি, না চিনলে বাতরান্দার ঘুরি। যাই হোক, চমৎকার পিয়ারটা বড় মাত্র দুই হাজার টাকা রানিং পিয়ারটা। বড় ভাই রেসার নাকি হুমা?
জি ভাই, এটা এটা হোমা ভাই।
হুমা বার হুমা, black colour running pair, ডিম বাচ্চা করছে
জি জি, black colour, full running ভাই। এটা মাদি, মাথা ভেঙে গেছে, আশা করে ডিম দিয়ে দিবে ভাই।
তাই না? আর এই হচ্ছে নর।
জি জি,
আচ্ছা দুটো চোখের গিয়ারি মাশাল্লাহ সেম। এই জোড়া কত চাচ্ছেন?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। দামাদাম চলবে সতেরোশো।
সতেরোশো। জি ভাই, নিলে একদম পনেরোশো, একদম পনেরোশো ভাই।
তারপরে কত নিলে? একদম চোদ্দোশো, একদম চোদ্দোশো টাকা ভাই।
আপনি ভাই আমার আরো মারবেন,
মারমু তো যাই হোক চোদ্দোশো টাকা, ঠিক আছে।
জান দিলাম।
দেখেন মধ্যে চিকচিক করে খুবই সুন্দর একটা পিয়ার ফুললি রানিং একটা জোড়া, জোড়ার দাম পড়বে আজকে একদম থাকবে চোদ্দোশো। আশা করি আমার যে লাস্ট দামটা থাকে বন্ধুরা, এরপরে দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু খামারে দিতে পারবে না, ডাইরেক্ট কথা। কারণ এই দামে কিন্তু দিতে অনেক কষ্ট হয়। তারপর আমি আবার দিয়ে যাই আর দাম কমাইয়া। যারা পেয়ারটা নেবেন একদম থাকবে চোদ্দোশো টাকা। বড় ভাই কি রে ভাই?
জি ভাই,
রেসার, রেসার না আগুন, ব্ল্যাক চেকার রেসার না, রানিং পেয়ার।
রেসার, এটা হচ্ছে, এটা ব্ল্যাক চেকার ভাই। জি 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 জি, ফুল রানিং।
মার্শাল, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা।
জি, আচ্ছা বাইশশো ভাই।
ছোটো করে দামটা দিলে কত পড়ে? বাইশশো টাকা। আরও আছে নাকি?
জি, একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার।
জি ভাই,
দেখেন বন্ধুরা, বিশেষ করে এটা কি নর না মাদি?
এটা নর, এটা নর।
এটা নর না, নরের চোখটা খুব ভালো লাগছে ভাই সেই।
জি,
এই যে দেখেন বন্ধুরা মাশাল্লাহ খুবই সুন্দর। আচ্ছা এই জোড়াটা পড়তেছে আজকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই। এটা মাদি, এটা মাদি।
আঠারোশো করেন জানা ভাই, একদম এক রেট মাত্র আঠারোশো টাকা, একদম থাকবে আঠারোশো।
আচ্ছা জানো, একদম আঠারোশো, কোনো দামাদামি হবে না ভাই। জি
সোহাগ ভাই এটা গ্যালারিতে নিলেন না?
জি ভাই,
না ডিম আছে না?
না না না, এটা ডিম দিয়ে দিছে ভাই। জি জি, ওই নটটা হয়েছে ভাই, ওই যে এটা আনকমন একটা কালার, এটা সুয়াচন্দনা শর্ট পিস থেকে বাই করছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাইছে।
মাদিটা তো ছুটে গেছে ভাই। এখন এটা এটা হ্যাঁ, সাত ছিল একটা মাদি।
আর এটা কি চিলা? আচ্ছা আচ্ছা জোড়া কি ডিম আছে না?
হ্যাঁ ডিম আছে।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি আচ্ছা, এটা নরের দাম ভাই, জোড়াটাই পনেরোশো।
দামাদামি কি চলে? এটা নরের দামে জোড়াটা পনেরোশো।
জি
আচ্ছা দেখেন বন্ধুরা খুবই সুন্দর। সাবসিলার হচ্ছে আপনার মাদি, পিছনেটা নর।
জি জি
এই জোড়াটার দাম পড়বে আজকে ডিম সহকারে মাত্র পনেরোশো নাকি?
জি জি জি
মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা ডিম সহ নিতে পারবেন। বড় ভাই আমরা এখানেও দেখতে পাচ্ছি, ও ভাই কয়টা ডিম ভাই, তাই না?
জি ভাই, একটা অন্য ডিম দেওয়া আছে ভাই।
আর দুইটা ওই যে কারণ অন্য ডিম আর দুটা ডিম একই, এটা হচ্ছে এদের ডিম।
জি জি, হ্যাঁ, মাঝখানটা অন্য ডিম। হ্যাঁ জি জি জি,
এটা মূলত হচ্ছে কি গ্রিজেল।
গ্রিজেল, এটা এটা হচ্ছে বাঘা গ্রিজেল not, আর ওইটা হচ্ছে হোয়াইটটা হচ্ছে মাদি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। এই জোড়া কত যাচ্ছেন?
এই পেটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। দামাদামি চলে?
আঠারোশো।
আঠারোশো।
জি ভাই, একদম ভাই এটা ষোলোশো।
আরও আছে নাকি? একদম পনেরোশো দিবেন, আমি জানি।
ডিম ছ পনেরোশো আছে, দাম দিলাম।
ডিম সহ তো, ডিম সহ মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, জোড়াটা মাত্র পনেরোশো। এটা আবার কি যাই দিচ্ছেন ভাই?
এটা পাকিস্তানি বিটের হচ্ছে নটটা ভাই, আর ও হ্যাঁ ওইটা হচ্ছে ময়না ঝাঁকের মাদি, ফুল রানিং ভাই।
আচ্ছা যাই হোক, এটা কি ময়না? আচ্ছা যাই হোক, রানিং পেয়ার। এটা কত যাচ্ছেন?
এটা ভাই চাচ্ছেন পনেরোশো।
পনেরোশো। তারপরে কত?
আচ্ছা যান একদম বারোশো ভাই।
একদম বারোশো।
জি ভাই,
খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা। এটা হচ্ছে মূলত পাকিস্তানি হাই ফ্লায়ার গ্রিবাস, কথা বুঝতে পারছেন?
জি জি জি
এটা হচ্ছে নর আর ময়নাটা হচ্ছে মাদি।
জি ভাই,
এই জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র বারোশোকে।
বারোশো টাকা, বারোশো টাকা।
এক হাজার করে দেন না?
আচ্ছা দাম দিলাম।
ওকে, এক হাজার টাকা। ওকে। কি ভাই, এটা ডিম আছে, কি দিয়ে কি করছেন ভাই?
এটাও ডিমে আছে ভাই। জি ভাই, একটা হোয়াইট হচ্ছে নর, আর ওইটা হচ্ছে মাদি।
আচ্ছা এটা মাদি, এটা কি কালদমের মাদি নাকি?
জি জি জি, কালদম না, এটা গিরিবাস ভাই।
আচ্ছা আছে আছে। কত পড়বে?
পনেরোশো, পনেরোশো।
ডিম শো কত? তারপরে কত?
আচ্ছা দাম দুইশো কম, তেরোশো।
দুইশো কম তেরোশো, বারোশো করে দেন যান।
জি ভাই, আচ্ছা জান একদম বারোশো, কোনো দামাদামি হবে না ভাই।
এই পেয়ারটা অনেক বড় সাইজের কবুতর বন্ধুরা।
ডিমটা দেখাই দেন ভাই, ডিম জমে গেছে।
ডিম দেখে দিমু।
হ্যাঁ হ্যাঁ, ডিম জমে গেছে।
এই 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 যে এই যে এই যে ডিম উঠ পারিস না, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক মাশাল্লাহ, তোরা দাম পড়বে আজকে মাত্র বারোশো, মাত্র বারোশো জমা ডিম সহ। বড় ভাই কি এটা ভাই?
জি ভাই, এটা আমাদের দেশীয় বিট।
বোম্বাই, দেশীয় বিট বোম্বাই না, আমাদের ঐতিহ্য নাকি?
জি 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 জি, ডিম দেয় না, হয়তো ডিম দিবে ভাই।
আচ্ছা যাই হোক, ও আমার ডিম দিচ্ছেন, ডিম দেয় নাই।
না না না, এটা চাচ্ছি ভাই সতেরোশো, তেরোশো ভাই একদম, আর নাই ভাই।
আচ্ছা এটা কত পড়বে? চাচ্ছেন সতেরোশো, না চাইলে কত? তেরোশো টাকা। তারপরে কত? বারোশো করে দেন যান, লেবেল করে দেন, বুঝেন নাই?
আচ্ছা দাম দিলাম,
বেমানান বুঝেন নাই? এটা পড়বে মাত্র বারোশো টাকা।
আচ্ছা দিলাম ভাই।
এটা হচ্ছে মানান, মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই এটা কি আবার ভাই?
জি ভাই, এটা গ্রিজেল না, গ্রিজেল,
রেসার বনাম গ্রিজেল। যাই হোক, রেসারটা এটা কি হোয়াইট রেসারটা নর?
এটা মাদি, মাদি ভাই,
ভাই গো ডিম কয়টা গো ভাই?
চারটা দিয়ে রাখছি ভাই।
মাশাল্লাহ, দুইটা এদের আর দুইটা আরেকটার না?
হ্যাঁ, মুরগির মতো পোস্টারিং করবো ভাই এটা দিয়ে। জি জি জি, দুইটা আরেকটা।
আচ্ছা যাই হোক, এই দেন আবার বয়ে গেছে দেন কি কবুতর মাশাল্লাহ।
জি জি জি,
এটা কত যাচ্ছেন জোড়াটা?
এই পেয়ারটা সতেরোশো টাকা, নিলে একদম পনেরোশো ভাই, দুটো ডিম সহ পাবে।
সতেরোশো টাকা। তারপরে কত নিলে? মাত্র পনেরোশো। দুইটা ডিম, আর দুটো ডিম দিবেন না?
হ্যাঁ অবশ্যই দিব, না আচ্ছা লাগলে দিয়ে দেবো ভাই, সমস্যা নেই, ডিমের ডিমের অভাব নাই ভাই।
দিয়ে দিবেন না চারটে ডিম সহকারে? ওকে বন্ধুরা, এদের দুইটা ডিম মাস্ট আপনারা পাবেন। এই পেয়ারার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। কেউ চাইলে আদার্স দুটো ডিম আছে, এই ডিম সহকারে পাবেন, মানে মোটামুটি চারটে ডিম সহকারে পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। কিছু গুল্লা দেখা দেয় ভাই, হ্যাঁ খুবই সুন্দরের মধ্যে আমরা একজোড়া গুল্লা দেখতে পাচ্ছি।
জি ভাই,
এটা কি রানিং গুল্লা?
ফুল রানিং ভাই, সামনেরটা মাদি, জি পিসেরটা নর।
মার্শাল্লাহ। সামনেটা কি মাদি, পিছনেটা নর। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি আমি সতেরোশো, নিলে একদম পনেরোশো ভাই।
সতেরোশো। না চাইলে কত? নিলে একদম পনেরোশো।
জি ভাই,
খুব সুন্দর এক জোড়া চুইটাল গুল্লা, ফুলি রানিং পেয়ার, জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা একশো টাকা কমে দেন জানা ভাই, চোদ্দোশো, ঠিক আছে?
আচ্ছা দাম দিলাম একদম চোদ্দোশো টাকা। জি,
একদম এক রেট, মাত্র চোদ্দোশো টাকা এই চমৎকার রানিং পেয়ারটা
কোয়ালিটি ভাই, কোয়ালিটি আছে, এই জন্য এটার দাম একটু বেশি, ঠিক আছে।
মাশাল্লাহ, মাত্র চোদ্দোশো টাকা।
জি ভাই,
ওকে thank you.
সোহাগ ভাই কি দান ভাই?
জি ভাই, এটা গিয়া চুল্লি ভাই, ফুল রানিং ভাই।
গিয়া চলে কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি, এক সেম টু সেম ভাই।
চোখগুলো ভাই একশো একশো। হ্যাঁ হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা। তারপরে কত?
জি ভাই। আচ্ছা জানো এটা বারোশো টাকা ভাই,
বারোশোকে আর কমান জানা, এগারোশো করুন জানা, একদম এক রেট।
আর তো কিছু করা যায় না ভাই। আচ্ছা জানো একদম এগারোশো ভাই।
চোখগুলো দেখেন বন্ধুরা মাশাআল্লাহ সেম টু সেম পিয়ারটা। এই চমৎকার গিয়াচুলি রানিং পিয়ারটা নিতে পারেন মাত্র এগারোশো আজকে, মাত্র এগারোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, রেসার কবুতর, সবজি না, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই চাচ্ছি আমি দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এটা কি দাম দাম চলে?
আঠারোশো।
আঠারোশো আরও আছে নাকি?
আচ্ছা জানো একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো না?
জি ভাই, জি
খুব সুন্দর এক জোড়া দেখতে পাচ্ছেন রেসার কবুতর, ফুললি রানিং পেয়ার, জোড়ার দাম পড়ে মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো। ভাইয়া এটা কি ভাই?
জি ভাই, এটা এটা লক্ষার মাদি ভাই।
লক্ষার মাদি, কি অবস্থা এটার?
জি ভাই, এটা নন নাই তো, সিঙ্গেল ভাই, ফুল রানিং ভাই।
রানিং কি? ফুল রানিং মাদি না? এটা কত পড়বে?
জি, এটা বারোশো টাকা ভাই।
একটা মাদি বারোশো।
আচ্ছা জানো একদম এক হাজার, আর তো নাই কিছু ভাই।
আরও আছে নাকি? আটশো করে দেন যান। লক্ষার মাদি রানিং মাদি মাত্র আটশো টাকা, ঠিক আছে? ওকে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
আচ্ছা দাম দিলাম।
বড় ভাই দেখার মতো এক জোড়া রেসার রে ভাই, দেখার মতো এক জোড়া রেসার বন্ধুরা দেখেন, দুইটাই নর।
জি ভাই, জি ভাই, এটা জোড়া না ভাই, দুটি নর। জি ভাই, চোখগুলো দেখেন ভাই।
লাভ হলো কি? তারপরেও লাভ আছে, অনেকের নর লাগে, খুবই সুন্দর কোয়ালিটির দুইটা নর আছে।
অবশ্যই অবশ্যই
তো যাই হোক, নরগুলো কত করে পড়বে পার পিস?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
জি ভাই, দুইটা নিলে একদম পঁচিশশো ভাই।
আর দুইটা কত পড়বে? একদম পঁচিশশো।
জি ভাই, চোখগুলো দেখা দেন আগুন একবারে ভাই।
চোখগুলো পুরো আগুন না?
আর বাচ্চা কাচ্চা এগুলো রেস্ট করে দেবো, আর এগুলো ছাড়লে তো খুঁজে পাবে না ভাই।
এই যে দেখেন, এই দেখেন চোখগুলো দেখেন, কিন্তু সবই ঠিক আছে, কিন্তু জোড়া না।
না,
দুইটা হচ্ছে নর বন্ধুরা, যা যেটা লাগিয়ে নিতে পারবেন। পনেরোশো না ভাই, বারোশো টাকা পিস করে দেন।
বারোশো টাকা হলে তো ভাই এটি কিনাই পড়ছে বারোশো করে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন আপনি বারোশো টাকা পিস। আর যারা দুইটা নিবে একদম বাইশশো টাকা করে দেন, ঠিক আছে?
আচ্ছা দাম জান দিলাম ভাই।
খুবই সুন্দর বন্ধুরা, কারণ কি অনেকের দেখা যায় একটা লাগে, তারা বারোশো হলে নিতে পারবে ইনশাল্লাহ। আর যারা দুইটা নিয়ে ফেলাইবেন তাদের জন্য আরও দুইশো টাকা কম আছে, দুইটা মাত্র বাইশশো টাকা, আর একটা পরে বারোশো টাকা পিস। কি হলো ভাই, কি হলো এটা? জোরে যাত্রা শুরু হয়ে গেল নাকি?
রাজা টু রানী ভাই, রাজা।
হ্যাঁ, বৈশাখী জ্বর শুরু হয়ে গেল গা মাশাল্লাহ।
জি ভাই,
এই জোরে লাহোরি দেখতে পাচ্ছি, কালোটা কি মাদি আর ক্রিম বারটা নর।
কালোটা মাদি নর। জি ভাই, জি ভাই,
মাশাল্লাহ ভাই, নটটা যদি কেউ সিঙ্গেল ভাবে নিতে চায় কি দেওয়া যাবে?
দেওয়া যাবে।
নটটা কত বড়? ক্রিম বার নটটা, ক্রিম বার নটটা পড়বে দুই হাজার টাকা।
ক্রিমবার নটটা দুই হাজার টাকা। জি,
আর মাদি সহকারে নিলে কত পড়বে?
মাদি সহকারে নিলে দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা,
দাম চাচ্ছেন তিন হাজার, তারপরে কত?
নিলে পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, বাইশশো করে দেন আজকে যান।
আচ্ছা জান একদম বাইশশো ভাই,
দেখেন বন্ধুরা, ক্রিমবার কালার মধ্যে লাহোরির নর আর ব্ল্যাক লাহোরির মাদি জোড়া আজকে যারা নেবেন মাত্র একদম বাইশশো থাকবে, মাত্র বাইশশো টাকা জোড়াটা। চলে আসলাম বন্ধুরা পাখির পর্বে। পাখির পরে আমরা দেখাবো মুরগির পর্ব, ঠিক আছে? দেখেন বিয়ারটা মাশাআল্লাহ, এক জোড়া লুটনীয় কালারের মধ্যে বাজিকার রয়েছে, কি সুন্দর উড়ে ভাই। রানিং না?
Full running.
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি আমি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া, না চাইলে কত?
জি, না চাইলে এই পেটা রাখা যায় বারোশো টাকা ভাই।
এই পেটা রাখা যাবে বারোশো টাকা। বন্ধুরা আর লুটনীয় কালারের মধ্যে বাজিগার রানিং পাখি জোড়াটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আরেক জোড়া আছে বন্ধুরা লুটিনীয় কালারের মধ্যে বাজিগার, এটা তো রানিং না ভাই, এটাও কি সেম দাম থাকবে?
হ্যাঁ ফুল রানিং ভাই। হ্যাঁ এটাও এক একই দাম।
এটাও একই দাম থাকবে বারোশো টাকা।
জি,
যারা দুই জোড়া নেবেন দুই হাজার নাকি?
দুজনের বাইশশো টাকা ভাই।
দুই জোড়া মাত্র বাইশশো টাকা, এক জোড়া বারোশো টাকা রানিং। বড় ভাই কি দেওয়া গেছেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই লাভবাট
লাভ বার্ড, লাভ বার্ড।
লোটনীয়।
যাই হোক এই রানিং পিয়ার তাই না?
জি ভাই, ফুল রানিং।
দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা চাচ্ছি আমি চার হাজার পাঁচশো টাকা,
চাচ্ছেন চার হাজার পাঁচশো, না চাইলে কত?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
জি
খুবই সুন্দর বন্ধুরা দেখেন লাভবার জোড়াটা ফুলি রানিং পিয়ার, মাত্র চার হাজার টাকা নিতে পারবে, মাত্র চার হাজার টাকা। কি বড় ভাই কেরা ভাই?
জি ভাই, এরা হচ্ছে চিরামন পোকাটেল ভাই, ফুল রানিং ভাই।
চিরামন কোকাটেল, এটা কি রানিং? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই,
এটা এই আসতে এ কি উপরেটা কি ননাবাদি?
উপরে একটা মাদি, এই যে যেটা উঠতেছে এটা নর।
আর যে উঠতেছে এটা নর মাশাল্লাহ। এটা কত পড়বে জোড়াটা?
এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই সাত হাজার টাকা,
চাচ্ছেন সাত হাজার টাকা, না চাইলে কত?
নিলে একদম পাঁচ হাজার।
নিলে মাত্র পাঁচ হাজার।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া পাখি, চিরামন কোকাটেল ফুলি রানিং পাখি, জোড়ার দাম পড়বে মাত্র পাঁচ না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা রানিং পিয়ারটা।
জি ভাই, আরো পাঁচশো কমাই দেন ভাই, চার হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম, মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো।
জি ভাই,
সোহাগ ভাই এটা কিরে ভাই, দেখতে দেখতে কিন্তু হেপি লাগতেছে ভাই জোড়াটা।
জি ভাই, এটা আমাদের দেশীয় বিট, দেশি মুরগি ভাই।
আর যে গলা ছিলাম মুরগ সেই লাগে সেই।
হ্যাঁ এটা মোরগ।
আর হচ্ছে মুরগি সাইজ তো মাশাআল্লাহ ভাই, এটা কি রানিং?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, ইহ মুরগটা কি রে ভাই সেই। তো যাই হোক এই জোড়াটা কত যাচ্ছেন বলেন?
জি ভাই, জোড়াটা বাইশশো টাকা ভাই।
জোড়া বাইশশো টাকা, ছোটো করে দিলে কত পড়বে?
জি, দুই হাজার।
দুই হাজার। আরও আছে নাকি?
আচ্ছা একদম আঠারোশো ভাই।
একদম আঠারোশো।
জি ভাই,
খুবই সুন্দর এক জোড়া বন্ধুরা, অরিজিনাল দেশি বিট না ভাই, ফুললি রানিং।
জি জি ভাই,
এই চমৎকার মুরগ মুরগির জোড়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে একদম আঠারোশো নাকি?
জি ভাই,
আর যারা নিতে চান একান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে আর দু একশো টাকা কমাই দিবে নাকি ভাই?
আরো আরো মুরগি যদি লাগে দেওয়া যাবে
দেওয়া যাবে ইনশাল্লাহ। এই জোড়ার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। আর এই মুরগিগুলোও আপনার কবুতরের মতো সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।